আরামবাগে কড়া নিরাপত্তার মাধ্যমে রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা শুরু। অত্যন্ত কড়া ও নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রেখে আজ থেকে শুরু হলো রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। এদিন আরামবাগ হাই স্কুল পরীক্ষা কেন্দ্রেও সেই একই ছবি ধরা পড়ল। আরামবাগ মহকুমার বিভিন্ন বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্র নির্ধারণ করা হয়েছে, যেখানে প্রত্যেক পরীক্ষার্থীকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চেকিংয়ের পর ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে। পরীক্ষার্থীদের ভিড়ে সাধারণ প্রার্থীদের পাশাপাশি ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার এবং প্রাক্তন সমরকর্মীরাও উপস্থিত হয়েছে। পরীক্ষার দিন যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে সেই লক্ষ্যে মহকুমা পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। সূত্রের খবর, গোটা আরামবাগ মহকুমায় মোট চল্লিশটি সেন্টারে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রতিটি কেন্দ্রে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কোড স্ক্যানের মাধ্যমে উপস্থিতি গ্রহণ করার প্রক্রিয়া
এখানে এসছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষা হচ্ছে, যে পরীক্ষা ক্যান্ডিডেট পরীক্ষা দিতে আছি, পরীক্ষা প্রার্থী আমি।
পরীক্ষা প্রার্থী।
বাধ্যতামূলক।
এর আগে কিসের সঙ্গে যুক্ত ছিলেন?
উভয় প্রক্রিয়ার শেষে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডে একটি
এর আগে তো আর্মিতে ছিলাম আমি, এখন এক্স আর্মি হয়ে গেছি তো, এক্স আর্মিম্যান।
তাই এখানে
হলোগ্রাম
হ্যাঁ, তা
পশ্চিমবঙ্গ পুলিশে এসেছেন।
স্টিকার ব্যবহার করা হবে।
পশ্চিমবঙ্গ সরকারের সেবা করার জন্য এসেছি। যদি
প্রত্যেক পরীক্ষার্থীর কাছে আবেদন, তারা যেন
এক্সামিনে যে হয়, এক্সামিন দিতে এসেছি এই জন্য।
কতদিন আপনি সার্ভিস করেছেন?
নিজ দায়িত্বে পরীক্ষা কেন্দ্রে নির্দিষ্ট স্থানে
সতেরো সাল করে এসছে,
সতেরো বছর করে এসেছেন।
হ্যাঁ, সতেরো বছর করে এসছে।
উপস্থিত থেকে এই পরীক্ষাগুলি
কোথা থেকে আসছেন?
আমি এসছি জয়পুর থেকে, জয়পুর।
সম্পন্ন করে এবং তাদের
কি নাম আপনার?
লক্ষ্মীকান্ত মল্লিক।
অ্যাডমিট কার্ড হবে।
কি আছে আজকে?
পরীক্ষা দিতে এসেছি,
কিসের পরীক্ষা?
পশ্চিমবঙ্গ পুলিশ
কনস্টেবল ডাব্লিউবি।
আচ্ছা, এর আগে কি কোনো সিভিক বা ভিপির সঙ্গে যুক্ত আছে?
রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে প্রত্যেক পরীক্ষার্থীকে
না,
ফ্রেশার।
পেন সরবরাহ করা হবে।
কোথা থেকে আসা হচ্ছে?
আমি আসছি বালসি থেকে,
বর্ধমান বালসি।
যদি কোনো পরীক্ষার্থীর কাছে
বালসি পাথর সাহেব।
কি নাম?
কোনো নিষিদ্ধ সামগ্রী পাওয়া
ইন্দ্রজিৎ কুণ্ডু।
এর আগে বসা হয়েছিল পরীক্ষায়?
যায়, তাকে পরীক্ষা
না।
কেন?
আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দিতে এসেছি, এক্সাম দিতে এসেছি।
অন্যথায় এই নিয়োগ পদ্ধতি থেকে তাদের প্রার্থীপদ বাতিল
কি মনে হচ্ছে, কতটা রেডি?
মোটামুটি প্রিপারেশান করে এসেছি তো, তারপর এখন দেখা যাক।
বলে গণ্য।
কি কি মনে হচ্ছে?
অনুগ্রহ করে শুনবেন,
মোটামুটি পরীক্ষা দেবো মোটামুটি।
কোথা থেকে আসা হচ্ছে?
আমরা বাঁকুড়া বাঁকুড়ার ওয়েস্ট বেঙ্গল থেকে, ইয়ে বাঁকুড়া জেলার রাজগ্রাম থেকে এসেছি।
সমস্ত পরীক্ষার্থীদের নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন
কি নাম?
রাহুল বাগদি।
কোনো মোবাইল ফোন।